নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এমন একটি জায়গায় যাব যে জায়গায় আমি নিজেও প্রথমবারের মতোই যাচ্ছি। আর সত্যি বলতে এই জায়গাটা যে এত সুন্দর হবে আমি ভাবতেও পারিনি। এই যে এত সুন্দর একটা জায়গা দেখছেন, এখানে কিন্তু আমাদের একটা দাওয়াত ছিল। আমাদের বড় ভাইদের পক্ষ থেকে একটা দাওয়াতের আয়োজন করা হয়েছিল। আমি যেহেতু প্রথমবারের মধ্যে গিয়েছিলাম, তাই চারপাশটা একটু ভালোভাবে ঘুরে ঘুরে দেখছিলাম। চারিপাশটা যে এত সুন্দর, সত্যি কথা বলতে নিজের চোখে না দেখলে ঠিক বলে বোঝানো সম্ভব হবে না।
এটা কি আফসিন নাকি আলভিনা?
পুরো একটা দিন আমরা সবাই খুব মজা করেছিলাম। চারপাশে মজার মজার খাবার আর সুন্দর সব পরিবেশ, সব কিছু মিলে পুরো পিকনিকের মতোই একটা আনন্দময় একটা দিন কাটিয়েছিলাম। যদিও বা সেটা পিকনিক ছিল না, কিন্তু পিকনিকের থেকেও কম বেশ কম কিছু ছিল না। আমরা মেয়েরা ঘোরাঘুরি নিয়ে ব্যস্ত থাকলেও ছেলেরা ছিল কাজের দায়িত্বে। আর যদিও বা ওরা বাসায় খুব একটা কাজ করে না, কিন্তু বাইরে গেলে কাজের দায়িত্বটা ওদেরই থাকে। এখন যদিও বা রান্নার কাজ শুরু হয়ে গিয়েছে, কিন্তু এর আগে গরম গরম জিলাপি ভেজে রাখা হয়েছিল সবার জন্য। আর সত্যি বলতে জিলাপিগুলো যে এত মজার ছিল যে না খেলে সত্যিই মিস হবে। আমার হাজব্যান্ড বাসায় কোনো কাজ না করলেও সেদিন তার কাজের দায়িত্বটা একটু ভারীই ছিল। দেখে আমার খুব মজাই লাগছিল, কারণ বাসায় তাকে একটা কাজও করাতে পারি না। আমরা যে জায়গায় গিয়েছিলাম সে জায়গাটার নাম হলো হেম্মারস্কোপ। আর এটা কিন্তু পিকনিক করার জন্য একেবারে আদর্শ একটা জায়গা। তবে পিকনিক ছাড়াও কেউ যদি এমনি বা তার পরিবার নিয়ে যেতে চায়, তারাও কিন্তু খুব সুন্দরভাবে যেতে পারবে আর সারাদিন খুব সুন্দর সময় কাটাতে পারবে। কারণ সেই জায়গার মধ্যে কিন্তু রান্না করে খাওয়ার জন্য যথেষ্ট সুব্যবস্থা আছে আর রেস্ট নেওয়ারও যথেষ্ট জায়গা আছে।
এখানে কিন্তু রান্না করে খাওয়ার জন্য দুটো আলাদা আলাদা চুলা আছে এবং দুটো দুই পাশে থাকাতে রান্না করতে একেবারে কোনো অসুবিধা হয় না। আর আপনারা দেখছেন যে এতক্ষণ কিন্তু খুব সুন্দর করে আলু ভেজে নেওয়া হয়েছিল সবজি রান্না করার জন্য, আর এখন কিন্তু মাছগুলোকে ভেজে নেওয়া হচ্ছে একেবারে মুচমুচে করে। দুই পাশে দুটো চুলা ছিল আর দুটো জায়গায় ভিন্ন ভিন্নভাবে কিছু রান্না করা হচ্ছিল। এক পাশে আসলে মাছ ভাজা আর আলু ভাজাগুলো হচ্ছিল, অন্য পাশটায় বিফ আর ল্যাম্বগুলো রান্না হচ্ছিল।
এই আমাদের রাঁধুনি জাহিদ ভাই,
হাই,
রাঁধুনির সহযোগী আমাদের তপন ভাই,
সাথে আমি
ও সাথে আমি একটু ঘুরে দেখাই।
আমাদের আর এক ভাই সাবিল ভাই চলে গেছে, খুব কাজের লোক।
এই যে আমাদের পারভেজ ভাই, বড় চুলায় গরুর মাংস ভুনা হচ্ছে।
এদিকে রান্নার কাজগুলো পুরোদস্তুর চলছিল আর আমরা গিয়েছিলাম অন্য একটা পাশে একটু ঘোরাঘুরি করবো বলে। আর চারিপাশে কিন্তু এত সুন্দর করে চেরি ধরে আছে গাছে যে লোভ সামলানো যাচ্ছিল না। এই জায়গায় কিন্তু বেশ কয়েকটা গাছ ছিল, খুব ভালো মানের চেরি পাওয়া যায়। যদিও বা সেদিনের ওয়েদারটা একেবারে সানি ছিল না, তারপরেও ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল। আর আমরা আমাদের রাজকন্যাদেরকে নিয়ে একটু ঘুরোঘুরি করছিলাম, আর সেদিনের সেই আনন্দ তাদের আর দেখে কে। আর এই যে দেখছেন আমাদের রাজকন্যা, এখানে চারজন আছে আর বাকিরা অন্য জায়গায়। আর গাছের মধ্যে আসলে এত এত চেরি ধরে আছে যে এগুলোকে না পেরে ঠিক লোভ সামলাতে পারছি না।
আর আমাদের ফটোগ্রাফার নাদিয়া, সে কিন্তু ব্যস্ত আছে শান্তাকে ছবি তুলে দেওয়াতে। চারিপাশটা খুব সুন্দর পরিপাটি আর গোছানো, দেখলে যে কারোর কিন্তু ভালো লাগবে আর খুব সুন্দর কিছু সময় কাটবে। এতক্ষণ তো রাজকন্যা দেখিয়েছি, এবার দেখুন রাজপুত্র। আমাদের কিন্তু মেয়েদের সংখ্যাই বেশি, আর যার কারণে ছোট ছোট ছেলেরা কিন্তু মেয়েদের অনুষ্ঠানে আসতে ভয় পায়। সব কিছু মিলে অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি। আর সব কিছুর জন্য ধন্যবাদ মিল্টন ভাই এবং পারভেজ ভাই আর ভাবিদের। ওনারা এত সুন্দর একটা আয়োজন করেছিলেন বলে আমরা বেশ সুন্দর কিছু সময় কাটিয়েছিলাম।
ওই সর্বনাশ।
ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর আমাকে জানাবেন কেমন লেগেছে। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন আর সুস্থ থাকুন।
দেখেন হবে কিনা।
হ্যাঁ হবে, সমস্যা নেই।
খুব বেশি করে।
হ্যাঁ।
আমি ওদিকে গেছিলাম।
আপনি একটু তদারকি করেন, দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা।
আমি জানি, আমি জানি।